ঠান্ডার সময় বাজারে গেলে যেই গন্ধটা আমাদের সকলের নাকে সবার প্রথমে আসে সেটা হচ্ছে নলেন গুড়ের গন্ধ। আর এই সময়ের জন্য আমরা সারা বছর অপেক্ষাও করে থাকি। আর সেই টাটকা নলেন গুড় দিয়ে আর খই দিয়ে আজকে আমি বানিয়ে দেখাবো অসাধারণ স্বাদের একটা রেসিপি, যেটা একদমই ইউনিক। যারা আমার মতন ইউনিক কিছু ট্রাই করতে চান আজকের রেসিপিটা তাদের জন্য। তো চলুন দেখিয়ে দিই কীভাবে বানাতে হবে। খইয়ের এই ইউনিক সন্দেশ বানানোর জন্য এখানে আমি দুশো গ্রাম খই রেখেছি। এটা প্যাকেটের খই, এর মধ্যে ধানের যে খোলসগুলো সেগুলো নেই, কিন্তু লুজ স্কিনটা অনেক সময় থাকে। আপনারা একবার চেক করে নেবেন, যদি ধানের খোলাগুলো এর মধ্যে থেকে যায় বেছে নিতে হবে, ওগুলো কিন্তু গলায় লাগবে। তো এইগুলো একটা বলে নিয়ে নিলাম। এর মধ্যে আমি পাঁচশো থেকে ছশো এমএল মতন দুধ দিচ্ছি। এই দুধটা কিন্তু একদম ফুটন্ত দুধ নয়, আবার কিন্তু হালকা গরমও নয়, মিডিয়াম গরম দুধ আমি এর মধ্যে দিয়ে প্রথমে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খইটা এতে সফট হয়ে যাবে। তো এইভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে যে উপকরণটা অ্যাড করব সেটা হচ্ছে সুজি। এই সুজিটা এই সন্দেশটা মানে বাইন্ডিংয়ের মতন কাজ করবে, তবে এই সুজির পরিমাণ যেন খুব বেশি না হয়ে যায়, তাহলে কিন্তু খইয়ের যে টেস্ট সেটা আসবে না। তো এখানে আমি ওয়ান থার্ড কাপ মতন সুজি নিয়েছি। এটা এমনি নর্মাল সুজি, কোনো রোস্ট করিনি, এমনি দিয়ে দিলাম। এই দুধের সঙ্গে এই খই আর এই সুজিটাকে ভালো করে মিক্স করে বেশ কিছু সময়ের জন্য রেখে দেব, তাতে করে সুজিটা ফুলে যাবে আর খইটাও সফট হয়ে যাবে। এবারে একটা প্যানের মধ্যে ঘি গরম করে এর মধ্যে এই মিক্সচারটা দিয়ে আমি হালকা আঁচে এগুলোকে নাড়তে থাকবো। আঁচটা বাড়ালে কী হবে, নিচে দেখবেন চট করে কালার এসে যাবে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু এলাচের গুঁড়ো, এতে করে এর মধ্যে সুন্দর ফ্লেভার হবে। আর দেবো খোয়া ক্ষীর, এটা কেনা খোয়া ক্ষীর, তো এই খোয়া ক্ষীরটা হাত দিয়ে গুঁড়ো করে দেব। আপনারা বাড়িতেও খোয়া ক্ষীর বানিয়ে নিতে পারেন, ইনস্ট্যান্ট খোয়া ক্ষীর। আমি তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, চাইলে দেখতে পারেন। যারা দেখেননি আমি ভিডিও শেষে লিঙ্ক দিয়ে দেবো। তো এটা হাত দিয়ে একটু গুঁড়ো করে দিচ্ছি যাতে করে এটা মিক্স করতে আমার সুবিধা হয়। তো গুঁড়ো করে নিলাম। এবারে আমি এই খোয়া ক্ষীরটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। আপনারা খোয়া ক্ষীরের পরিবর্তে চাইলে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন। তো এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আঁচটাকে কিন্তু সব সময়ের জন্য লো রাখতে হবে, নইলে নিচে চট করে কালার এসে যাবে। এবারে এর মধ্যে নলেন গুড় আর একটু নলেন গুড়ের পাটালি যেটা শক্ত হয় সেটা দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নেব।
এই সন্দেশটা আমি একদম হালকা মিষ্টি রেখেছি, তো আপনারা যদি মিষ্টিটা বেশি চান সেই অনুপাতে আপনারা চিনিটা বা গুড়টা বাড়িয়ে দেবেন। তো এরপরে আমি আরও একটু গুড় এর সঙ্গে অ্যাড করেছি। তো এটাকে এরকমভাবে নাড়তে নাড়তে যখন কড়াই ছেড়ে দেবে, দেখবেন একদম নাড়ু পাকের মতন জড়ো হয়ে আসছে, তখন এটাকে নামিয়ে নিতে হবে। তো দেখুন আমার এই এটার পাক দেওয়া পুরোপুরি হয়ে গেছে। দেখুন কড়াই পুরো ছেড়ে দিয়েছে, তার মানে এটা পুরোপুরি রেডি। এবারে আমি একটা বাটার পেপারের উপরে এটাকে গরম থাকতে থাকতে কোনো স্প্যাচুলা দিয়ে এটাকে সেট করে নেব। আপনাদের বাটার পেপার না থাকলে আপনারা যেই পাত্রে এটা কোনো সমান কোনো পাত্রের মধ্যে নেবেন, তার আগে ওই পাত্রটা ভালো করে ঘি দিয়ে ভালো করে গ্রিস করে নেবেন, তাহলে ওটা ওঠাতে সুবিধা হবে। এবারে উপর দিয়ে কিছু কুচিয়ে নেওয়া ড্রাই ফ্রুটস দিয়ে এটাকে ভালো করে এইভাবে একটু চেপে চেপে দেবো, যাতে এগুলো এটার মধ্যে বসে যায়। তারপর এটাকে নর্মাল ফ্রিজে রেখে দেবো এক দু ঘন্টার জন্য, যাতে করে এই সন্দেশটা সেট হয়ে যায়। খুব ঠান্ডা যদি ওয়েদার হয় সেক্ষেত্রে আপনারা বাইরে কয়েক ঘন্টার জন্য রেখে দেবেন, তারপর এটাকে কেটে নেবেন। দেখুন এটা আমার সেট হয়ে গেছে এক দেড় ঘন্টার ভেতরেই। এবারে এটাকে আমি চৌকো চৌকো বা ডায়মন্ড শেপে কেটে নেব। এটা বানানো খুবই ইজি আর এটা খেতেও অসাধারণ। আপনারা যদি ইউনিক কিছু ট্রাই করতে চান বাড়িতে, তাহলে অবশ্যই এই শীতে এই নলেন গুড়ের খইয়ের সন্দেশটা বানিয়ে দেখবেন। আশা করি সবার ভালো লাগবে। কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কীরকম রেসিপি দেখতে চান সেটাও জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর এরকম রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো খান, সুস্থ থাকুন।